আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ইলিশ মাছের একটা জনপ্রিয় রেসিপি। ছোট বড় বাচ্চারা বড়রা সবাই কিন্তু ইলিশ মাছ খুব পছন্দ করে থাকে। আমি মনে করি প্রতিটা ঘরে ঘরেই কিন্তু ছোট বড় সবাই ইলিশ মাছ খুব পছন্দ করে থাকেন। কেনই বা পছন্দ করবেন না বলুন তো? আজকে আমি বরিশালের একটি জনপ্রিয় ইলিশের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে হাতে মাখা ইলিশ। এখানে আমি একটি বড় সাইজের ইলিশ মাছ পুরোটা কেটে নিয়েছি, মাথা আর লেজটা বাদ দিয়ে আমি পুরো অংশগুলো নিয়ে নিয়েছি। তো এখানে 7 পিস মাছ হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই মাছগুলো আমি এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে হাতে মাখিয়ে নেব। আদা রসুন বাটা লাগবে না, জিরা বাটা লাগবে না, শুধু হলুদ মরিচ, পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল দিতে হবে। এগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এভাবে সবগুলো মশলা হাতে চটকে দিতে হবে। আমরা কিন্তু সাধারণত এইভাবে ছোট মাছ অর্থাৎ কাচকি গুঁড়া, মলা মাছ, ছোট যত ধরনের মাছ আছে সেগুলো রান্না করে থাকি, খুবই সুস্বাদু হয়ে থাকে। তো এভাবে কিন্তু ইলিশ মাছ রান্না করলেও অনেক সুস্বাদু হয়ে থাকে। এটা বরিশালের খুব প্রিয় খাবার, খুবই টেস্টি হয়ে থাকে এই মাছের রেসিপি। আমরা তো ইলিশ মাছ কতভাবে রান্না করে থাকি, তাই না? আজকে না হয় একটু এভাবে রান্না করেই দেখালাম আপনাদেরকে। কড়াইতে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছি, তারপরে হলুদ মরিচ পরিমাণ মতো দিয়েছি এবং লবণ দিয়ে দিয়েছি। আর অবশ্যই এই রেসিপিতে সরিষার তেলটা ব্যবহার করতে হবে। সবগুলো মশলা কিন্তু দেওয়া শেষ। এখন এগুলো হাতে একটু মাখিয়ে নিব। এভাবে হাতে মাখিয়ে নিলে রেসিপিটা অনেক সুস্বাদু হয়ে থাকে। আমরা কিন্তু ছোট মাছগুলো এভাবে রান্না করে থাকি। তো মাছগুলোকে এখন আমি সেই মশলার সাথে আলতো করে হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে হাতে কাটা না ফুটে। তো এভাবে সবগুলো মশলা মাছের গায়ে উল্টে পাল্টে মিশিয়ে নিব। মশলা মিশানো হয়ে গেলে মাছগুলোর উপরে আমার হাতটা ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। খুবই অল্প পরিমাণে পানি দিব, কারণ ইলিশ মাছ সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না। এই রেসিপিটা 10 মিনিটেই কমপ্লিট হয়ে যায়, তেমন কোনো সময় লাগে না আর অনেক বেশি কাজেরও চাপ হয় না। কখনোই কিন্তু ইলিশ মাছের তরকারিতে আদা রসুন বাটা এবং জিরা ব্যবহার করবেন না, কারণ ইলিশ মাছের নিজস্ব একটা সুঘ্রাণ আছে, তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। এখানে শুধুমাত্র একটু হলুদ মরিচ দিয়ে রান্না করলেই যথেষ্ট। চাইলে আপনারা সামান্য ধনিয়ার গুঁড়া দিতে পারেন, তবে না দিলেই সবচেয়ে বেশি ভালো। যত ধরনের ছোট মাছ আছে বাজারে, এভাবে আনার পরে আপনারা কাটা বাছা করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ঠিক একই প্রসেসিংয়ে কিন্তু আপনারা ছোট মাছগুলো রান্না করে নিতে পারবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিতে পারেন, তাতে করে নতুন নতুন রেসিপি আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন।
আর যদি ভালো লাগে অবশ্যই একটা মূল্যবান মতামত রেখে যাবেন। আপনাদের একটি মতামত কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটি ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। রেসিপি সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। আমরা সাধারণত কি করি, মাছগুলো ভেজে তারপর হয়তো পেঁয়াজ দিয়ে ভুনে খাই অথবা এমনিতেই খাই, কারণ ইলিশ মাছ হালকা ভেজেও কিন্তু ভাত খেয়ে নেওয়া যায়। ইলিশ মাছের তেল দিয়ে ভাত মাখিয়ে তো অনায়াসে খেয়ে ওঠা যায়। তো আমার মাখানো হয়ে গিয়েছে, আমি হাত ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়েছি। এই পানিতেই কিন্তু আমার মাছটা সিদ্ধ হয়ে যাবে এবং পরিমাণ মতো একটা ঝোল হবে। আমি যতটুকু ঝোল খেতে পছন্দ করি। আর এই মাছটা হতে কিন্তু বেশি সময় লাগবে না, আমি প্রথমেই আপনাদেরকে শেয়ার করে নিয়েছি। এখন এভাবে মাছগুলো আলতো করে বিছিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে চুলায় বসিয়ে দিব। মাছের রাজা ইলিশ কেন বলে বলুন তো? এজন্যই বলে, যেমন তার রূপ তেমন তার পুষ্টিগুণ তেমন স্বাদ। ছোট বড় সকলেরই কিন্তু ইলিশ মাছ অনেক বেশি প্রিয়, কারণ এই মাছটি যেমন নরম তেমন তৈলাক্ত, তেমন খেতেও সুস্বাদু। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃৎপিণ্ডের ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতেও সহায়তা করে থাকে। ইলিশে থাকা ভিটামিন এ এবং ওমেগা-3 চোখের স্বাস্থ্য রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া এতে থাকা আয়োডিন থাইরয়েড গ্ল্যান্ডকে সুরক্ষিত রাখে, যা ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। ইলিশে ভিটামিন ডি থাকে, যা সাধারণত অল্প কিছু খাবারে পাওয়া যায়। শিশুদের রিকেট প্রতিরোধে সহায়তা করে। আয়োডিন, সোডিয়াম, জিঙ্ক, পটাশিয়াম সহ অন্যান্য খনিজ উপাদান দেহের হাড় গঠন, মানসিক স্বাস্থ্য উন্নয়ন এবং ত্বকের সজীবতা রক্ষায় কাজ করে থাকে। ইলিশ মাছের প্রোটিন কোলাজেন উৎপাদনে সহায়তা করে থাকে, তাই আমাদের ত্বক রাখে প্রাণবন্ত এবং উজ্জ্বল। ইলিশ রান্নার পদ্ধতিও সহজ এবং এতে খুব কম তেলের প্রয়োজন হয়, কারণ ইলিশের মধ্যেই পর্যাপ্ত তেল বিদ্যমান থাকে। তৈরি হয়ে গিয়েছে বরিশালের বিখ্যাত একটি জনপ্রিয় রেসিপি হাতে মাখা ইলিশ। এটাকে আপনারা কি নামে ডাকেন জানি না, আমি বলি ইলিশের চচ্চড়ি। যাই হোক, হাতে মাখা ইলিশ খুবই সুস্বাদু।